বিসমিল্লাহির রহমানির রহিম। চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ শিরোনামটা দেখলেন, বদলে যাচ্ছে জামাত, বদলে যাচ্ছে তাদের প্রার্থী তালিকা, বদলে যাচ্ছে তাদের রাজনীতির ধরন বা ঢং। আমরা সাধারণ বাংলাদেশের মানুষ দীর্ঘদিন থেকে বুঝে আসছি যে জামাত মানে একটা ইসলামী সংগঠন। এই সংগঠনে যারা নেতা নেতা তাদের দাড়ি থাকবে ইয়া লম্বা, মাথায় টুপি থাকবে, পাগড়ি থাকবে, লম্বা জামা থাকবে বা পায়জামা পাঞ্জাবি পরবে, এই ধরনের একটা চিন্তা চেতনা আমাদের মধ্যে ছিল, যেহেতু জামাত একটা ইসলামী সংগঠন। কিন্তু বাস্তবে এই বছর তারা তাদের সকল ধারণা, অতীতের সকল জল্পনা কল্পনা তা দূরে আপনাদের দূরে সরিয়ে দিয়ে তারা একটি ভিন্ন রূপে আপনার সামনে, আমার সামনে হাজির হয়েছে। জামাত টোটালি এখন একটা সেকুলার সংগঠনের মতো, যদিও তারা ইসলাম কায়েমের কথা বলে, কিন্তু দেখবেন যে তারা কথায় কথায় বলে যে তারা মানবিক রাষ্ট্র, এই রাষ্ট্র সেই রাষ্ট্র তারা কায়েম তারা কায়েম করবে। অর্থাৎ তারা ইসলামী যে ইসলামী যে রাষ্ট্রের ধারণা, সে যে কনসেপশন, সেখান থেকে তারা সরে এসে একটা মানবিক রাষ্ট্রনীতির কথা বলে, তারা গভর্নমেন্ট পলিসির কথা তারা বলে। আপনি দেখবেন তাদের কথাবার্তা এবং ইয়েতে। এখন জামাত অনেকটা হলো এই তুর্কিদের মতো, তুর্কি এরদোগানদের মতো। হ্যাঁ, এরদোগানের ওয়াইফে আপনি দেখছেন এইভাবে হিজাব টিজাব, মুখ টুক চোখ টুক বন্ধ করে হাত মোজা পা মোজা দিতে দেখেন নাই। অর্থাৎ তুর্কি যিনি এরদোগান আছেন তিনি যেমন স্যুট স্যুট টুট পরে, তার ওয়াইফ যেমন একটা ট্রেডিশনাল ওয়েস্টার্ন বা ইউরোপিয়ান ড্রেস পরে, জামাত এগুলোকে এখন সমর্থন করে। কথাটা বলছি কেন? কথাটা বলছি এই কারণে, আগে আমরা মনে করতাম যে জামাতে যারা এমপি প্রার্থী হতে গেলে রোকন হতে হয়, রোকন এত এতদিন এই সংগঠনে থাকতে হবে, এই বইগুলো পড়তে হবে, এই কোরআন শরীফ পড়তে হবে, এই হাদিস পড়তে হবে, তারপরে এই এই বইগুলো পড়তে হবে, দলের জন্য এই এই কাজ করতে হবে, দলের ফান্ডে এই এই টাকা দিতে হবে, তারপরে একজন ব্যক্তি রোকন হবে। এখন কিন্তু আর সেই ধারণা নাই, সে ধারণাকে জামাত পাল্টে দিয়েছে। যেমন কৃষ্ণনন্দী একজন হিন্দু ভদ্রলোক, সে রোকন হবে কোত্থেকে? সে তার কোরআন হাদিস পড়বে না। কৃষ্ণনন্দীকে দিয়েই শুরু, সাংবাদিক অলিউল্লাহ অলিউল্লাহ নোমানকে দিয়ে তাদের শুরু। এখন অলিউল্লাহ কি জামাতের রোকন? কোনোদিনই রোকন না। জামাত এবার সিদ্ধান্ত নিয়েছে, যতটুকু জানলাম পত্রপত্রিকা পড়ে, ডাক্তার, নারী, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তারপরে রাজনীতিবিদগণ তো আছেই, এদেরকে দিয়ে এদের সমন্বয়ে একটা তারা রংধনু স্টাইলে তারা প্রার্থী তালিকা করবে। এখন দেখা যাবে যে কয়দিন পরে এমন একজন মহিলাকে তারা প্রার্থী ঘোষণা করেছে, আপনি চিন্তাও করতে পারেন নাই, কিন্তু জামাত তো এই রাজনীতি করে না। না, আপনাকে অবাক হওয়ার কিছু নাই। তারা প্রতিনিয়ত টিকে থাকার জন্য, ক্ষমতা যাওয়ার জন্য তাদের যত ধরনের রং পরিবর্তন করার, তাদের সংবিধান পরিবর্তন করার, দলীয় সংবিধান তারা সব পরিবর্তন করবে। এটা নিয়ম। সে যখন রাজনীতি করে তাকে তো ক্ষমতা যেতে হবে, সে তো চিন্তা করবেই। এখন একজন তারা একজন নারীকে তারা দিল প্রার্থী, ধরেন সে সেই নারী একজন ডাক্তার, এখন মহিলা শুধুমাত্র মাথা মাথাটা ঢেকে এলাকাতে ভোট চাইতেছে, আপনি বলবেন যে বোরকা কোথায়? এই তো সমস্যা, এই তো আপনার সাথে তাদের সমস্যা। না, তারা এসব বোরকা টোরকার দিকে তাদের খেয়াল নাই, তাদের খেয়াল হলো ভোট। এই যে শিবিরের অনুষ্ঠানে দেখলাম কদিন আগে কোন মেয়েরা ড্যান্স দেয়, এখন কোনো একটা আবার কেউ কেউ এটাকে হালাল ড্যান্স বলে টিপ্পনি কাটে। ভাই টিপ্পনি কাটেন কেন? টিপ্পনি কাটেন না।
আপনারা টিপ্পনি কাটবেন না। আপনারা যখন ওই অবুঝ স্কুল পড়ুয়া মেয়েদের ড্যান্স, ছাত্র শিবির অনুষ্ঠানে ড্যান্স দেয় যখন আপনি সমালোচনা করবেন, তখন এই মেয়েগুলো কিন্তু চিরদিনের জন্য আপনার আপনাদের দল থেকে মুখ ফিরিয়ে নেবে। এদের যদি কখনো মনও চায় যে আপনাদের দলে যোগ দিবে, তখন কিন্তু তারা মুখ ফিরিয়ে নেবে এবং এই মেয়েগুলোর সাথে তার পরিবারও মুখ ফিরিয়ে নেবে। এবং এই মেয়েগুলোর সাথে তাদের বন্ধু বান্ধব যারা থাকে, তাদের যে সার্কেল থাকে, এই সার্কেল থেকেও তারা এই সার্কেলটা কিন্তু আপনাদেরকে মুখ ফিরিয়ে নেবে। তারা যে স্টাইলে রাজনীতি করে, আপনি তার যদি পারেন আপনি হয় সেই স্টাইলে যান, নয় তার চেয়ে বেটার কোন স্টাইলে আছে, কোন পদ্ধতি আছে যে পদ্ধতিতে আপনার দিকে মানুষ ছাত্রছাত্রীরা ঝুঁকবে, আপনি সেদিকে যেতে হবে। দেখেন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কি শিবিরের প্যানেলে নির্বাচন করছে? তারা এমনভাবে একটা প্যানেল দিছে, মোটামুটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি সবার ভোট তারা সংগ্রহ করছে। এখন এই যে কৃষ্ণ নন্দীকে যে জামাত প্রার্থী ঘোষণা করলো, আমরা সবাই সমালোচনা করছি জামাত কেমন। না ভাই, এই সমালোচনা করবেন আপনি মরবেন, আপনার দল ডুববে। কেন? কৃষ্ণ নন্দী যে এলাকার প্রার্থী, সে এলাকায় তো দু চারজন, পাঁচজন, দশজন সনাতন ধর্মের লোক যখন আপনাকে ভোট দেওয়ার বা আপনার দলকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করবে, আপনি যখন এইভাবে কৃষ্ণ নন্দীকে নিয়ে সমালোচনা করবেন, তখন ওই অমুসলিম ভোটগুলো কিন্তু একটা পর্যায়ে কৃষ্ণ নন্দীর দিকে চলে যাবে, অর্থাৎ জামাতের দিকে চলে যাবে। আপনি চিন্তা করেন সেখানে তারা কৃষ্ণ নন্দীকে দিয়েছে, আপনি কৃষ্ণ নন্দীর ভাই শুভেন্দু নন্দীকে, একটা উদাহরণ নাম দিলাম আর কি, আপনি প্রয়োজনে শুভেন্দু নন্দীকে সেখানে আপনি মনোনয়ন দেন, যেন সনাতনের ভোটগুলো আপনি বেশি করে আনতে পারেন। আপনি যদি বারবার সমালোচনা করেন, এই সমালোচনা কিন্তু আপনার লস হবে। আপনাকে মনে রাখতে হবে, রাজনীতিতে ভোট, ভোট মানে আপনাকে ভোট, ভোট মানে আপনার সমর্থন। কে এক, যে লোকটা কসাই তার ভোটের যেমন দাম আছে, একটা ভোট তার, বাইতুল মোকাররমের যিনি খতিব তারও কিন্তু একটা ভোট। এখানে এই ভোটের ইয়ে নাই, সব কিন্তু এক, সবার ভোটের দাম আছে, সবার ভোটের সমান আছে। বাংলাদেশের রাজনীতি, সারা পৃথিবীর রাজনীতি হলো ভোট কেন্দ্রিক। আপনার ভোট আপনি কিভাবে আনবেন সেটা আপনাকে নিত্য নতুন পরিকল্পনা করে আনতে হবে, সমালোচনা করে আনা যাবে না। সুতরাং যারা এতদিন ভেবেছেন যে রোকন হতে হবে, এটা ভুল ধারণা। একবার এরশাদের আমলে একজন সামরিক প্রধান ছিলেন নুরুদ্দিন, জেনারেল নুরুদ্দিন, তিনি গেছেন জামাতের মনোনয়ন চাওয়ার জন্য। গোলাম আজম সাহেব ওনাকে দেন নাই। কেন দেন নাই? সে জামাতে কখনো জামাত করে নাই, সে রোকন না, তাকে মনোনয়ন দেওয়া সম্ভব না। পরবর্তীকালে তিনি সম্ভবত বিএনপি থেকে বা অন্য জাতীয় পার্টি থেকে কোন একটা দল থেকে তিনি পরবর্তীকালে এমপি হয়েছেন। কিন্তু জামাত সেই শৃঙ্খল, সেই নিয়ম নীতি থেকে তারা বের হয়ে আসছে। তারা, আপনি চিন্তা করতে পারবেন না, আপনার আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আপনি যে ভিসিকে মনে করেছেন যে ধর্মনিরপেক্ষ, খুব ভালো, মডার্ন, আধুনিক, সেই ভিসি হয়তো দেখা যাবে যে আগামী সপ্তাহে জামাত থেকে মনোনয়ন নিয়েছে। আপনি চিন্তাই করতে পারবেন না। যে সাংবাদিককে আপনি এতদিন দেখেছেন জামাতের মিষ্টি মধুর সমালোচনা করতে, সেই সাংবাদিক জামাত থেকে মনোনয়ন নিয়েছে। যে ডাক্তারকে আপনি কখনো দেখেননি জামাতের প্রোগ্রামে যেতে, সে ডাক্তারও মনোনয়ন নিবে। অর্থাৎ জামাত তাদের রাজনীতিতে টিকে থাকার জন্য এবং জামাত ক্ষমতায় যাওয়ার জন্য তাদের যত ধরনের পলিসি আছে সকল পলিসি কিন্তু তারা এবারের নির্বাচনে তারা অ্যাপ্লাই করবে। কারণ এবারের নির্বাচন হলো জামাতের জন্য অস্তিত্বের লড়াই, মরণপণ লড়াই। দীর্ঘদিন এই এই দলটার বয়স কম নয়, অনেক হয়েছে। আওয়ামী লীগেরও পুরান দল, সেই ব্রিটিশ